আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। বিএনপির রাজনীতি বুলেট, রক্ত আর লাশের ওপর দাঁড়িয়ে, মন্তব্য তথ্যমন্ত্রী হাসান মাহমুদের। এরপরে জানিয়ে দেব নির্বাচন কমিশন গঠনের নামে ভোট ডাকাতির সংলাপে আগ্রহ নেই কারো, বলেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিকে 30 ডিসেম্বরের কলঙ্ক আওয়ামী লীগকে তাড়া করে ফিরছে, বলেছেন সাইফুল হক। জানিয়ে দেব কাফনের কাপড় বেঁধে আন্দোলনে নামার আহ্বান নজরুল ইসলাম খানের। সবশেষে থাকছে ভৈরবে দুই পক্ষের সংঘর্ষ, বাড়িঘর ভাঙচুর, লুটপাট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। বিএনপির রাজনীতি বুলেট, রক্ত আর লাশের ওপর দাঁড়িয়ে, মন্তব্য তথ্যমন্ত্রী হাসান মাহমুদের। তথ্যমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপির রাজনীতি গণতন্ত্র নয়, বুলেট, রক্ত আর লাশের ওপর দাঁড়িয়ে। এই কারণে তারা গণতান্ত্রিক রাজনীতি সংলাপে বিশ্বাস করে না। বুধবার 29 ডিসেম্বর সকালে রাজধানীর তেজগাঁওয়ে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি প্রাঙ্গণে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির 40তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। নির্বাচন কমিশন গঠনে বাংলাদেশের রাষ্ট্রপতি যে সংলাপের আয়োজন করেছে, এটি অনেক দেশের জন্য উদাহরণ বলে উল্লেখ করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী। তিনি বলেন, স্বাধীন নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন কমিশন গঠন করার জন্যই রাষ্ট্রপতি সংলাপের আয়োজন করেছেন। অনেক দেশেই এই ধরনের কোনো সংলাপ হয় না। এই ভালো উদ্যোগকে তারা প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চালাচ্ছে। তার অন্যতম প্রধান কারণ বিএনপি গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করে না এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার বিশ্বাস করে না। তারা ক্ষমতায় এসেছে বুলেটের মাধ্যমে, রক্তের ওপর, মানুষের লাশের ওপর পা দিয়ে। জিয়াউর রহমান ক্ষমতা দখল করেছে এবং মানুষের লাশের ওপরই ক্ষমতা টিকিয়ে রেখেছিল। বেগম খালেদা জিয়াও চোরা পথে ক্ষমতায় এসেছেন উল্লেখ করে ডক্টর হাসান মাহমুদ বলেন, বিএনপি গণতন্ত্রের মাধ্যমে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার বিশ্বাস করে না, সবসময় চোরাপথ খুঁজে বেড়ায়। জনগণের ওপর তাদের কোনো আস্থা নেই, সেজন্যই তারা এই নির্বাচন কমিশন গঠন প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চালাচ্ছে। তারা দেশে এমন একটা পরিস্থিতি তৈরির অপচেষ্টা চালাচ্ছে যাতে চোরাপথে ক্ষমতায় যেতে পারে, সেটি কখনো হবে না। তিনি আরো বলেন, গতবারও সংলাপের মাধ্যমে একটি অংশগ্রহণমূলক কমিশন গঠন করা হয়েছিল, যেখানে এমন একজন নির্বাচন কমিশন স্থান পেয়েছিলেন তিনি সবসময় বিরোধী দলের পক্ষ হয়ে কথা বলেন। সুতরাং সংলাপের মাধ্যমে নির্বাচন কমিশন গঠন যে কার্যকর, সেটি গতবারও প্রমাণিত হয়েছে। সংলাপে বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতামত দিচ্ছে এবং রাষ্ট্রপতি বিচার বিশ্লেষণ করে দেশের সংবিধান অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন। দেশের সংবিধানের ব্যত্যয় ঘটিয়ে কোনো কিছু করার সুযোগ নেই। সূত্র জাগো নিউজ 24।
নির্বাচন কমিশন গঠনের নামে ভোট ডাকাতির সংলাপে আগ্রহ নেই কারো, বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচন কমিশন গঠনের নামে ভোট ডাকাতির সংলাপে ডাকাত ছাড়া অন্য কোনো মানুষের আগ্রহ নেই। বুধবার 29 ডিসেম্বর বিকেলে জেলা বিএনপি চিনিশপুরস্থ কার্যালয়ের সামনে বিএনপি চেয়ারপারসনের মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবিতে নরসিংদী জেলা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য এসব কথা বলেন তিনি। তিনি বলেন যে আলোচনার উদ্দেশ্যই হচ্ছে ভোট ডাকাতি, তাতে যারা কেবল ডাকাতিতে অংশ নিতে চায় তারাই অংশগ্রহণ করবে। বিএনপি এসব অনর্থক আলোচনায় অংশ না নিয়ে আন্দোলনের মাধ্যমে বেগম খালেদা জিয়ার মুক্তি আদায় করবে বলে জানান তিনি। বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপি সভাপতি খায়রুল কবির খোকনের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় বিএনপি সাংগঠনিক সম্পাদক ফজলুল হক মিলন সহ বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সূত্র যমুনা নিউজ। 30 ডিসেম্বরের কলঙ্ক আওয়ামী লীগকে তাড়া করে ফিরছে বলেছেন সাইফুল হক। গণসংগ্রামের ধারায় সরকারকে পিছু হটাতে না পারলে ভোটের অধিকার, নিরপেক্ষ কার্যকর নির্বাচন কমিশন ও নির্বাচনকালীন নিরপেক্ষ তদারকি সরকার কিছুই অর্জন করা যাবে না। কেবল দাবি দাওয়া পেশ নয়, অধিকার ও মুক্তি অর্জনে জনগণের পুঞ্জীভূত ক্ষোভকে গণপ্রতিরোধ ও গণজাগরণের রূপ দিতে হবে, মন্তব্য বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের। বুধবার 29 ডিসেম্বর সেগুন বাগিচায় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত ঢাকা মহানগর কমিটির সম্পাদক মণ্ডলীর সভায় তিনি এসব কথা বলেন। সাইফুল হক বলেন, বিরোধী দলসমূহের দুর্বলতায় জনগণের ম্যান্ডেটবিহীন একটি সরকার ক্ষমতায় টিকে আছে। তিনি বলেন, 2018 সালের 30 ডিসেম্বর ভোট আগের দিন রাতে কেটে নেওয়া ঘটনায় আওয়ামী লীগের রাজনৈতিক ও নৈতিক পরাজয় ঘটেছে। জনগণের অধিকারের বিরুদ্ধে দাঁড়িয়ে বাস্তবে আওয়ামী লীগ জনগণের বিরুদ্ধেই অবস্থান নিয়েছে এবং গায়ের জোরে ক্ষমতায় থাকতে গিয়ে দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎকেই মারাত্মক বিপদের দিকে ঠেলে দিয়েছে। 30 ডিসেম্বরের কলঙ্ক আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে ভঙ্গুর করে দিয়েছে। এই কলঙ্ক তাদের তাড়া করে ফিরছে। রাষ্ট্রপতির সংলাপ প্রসঙ্গে সাইফুল হক বলেন, বর্তমান সংকটের সমাধান চাইলে সরকার ও সরকারি দলকে রাজনৈতিক উদ্যোগ গ্রহণ করতে হবে এবং বিরোধী দলসমূহের সঙ্গে আলোচনা করে নতুন নির্বাচন কমিশন গঠনের আইনি কাঠামো, সরকারের পদত্যাগ ও জাতীয় নির্বাচনকালীন নিরপেক্ষ তদারকি সরকার গঠন সহ প্রাসঙ্গিক বিষয়ে প্রয়োজনীয় সমঝোতা ও সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সংলাপের নামে রাষ্ট্রপতির কাঁধে ভর করে বিদ্যমান গভীর সংকট থেকে বেরিয়ে আসা যাবে না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ঢাকা মহানগর কমিটির সভাপতি আকবর খানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় আরও বক্তৃতা করেন পার্টির মহানগর কমিটির সম্পাদক মোফাজ্জল হোসেন মোস্তাক, কামরুজ্জামান ফিরোজ, আবুল কালাম মহা, মোহাম্মদ সালাউদ্দিন এবং জোনায়েদ হোসেন। সূত্র বাংলা ভিশন কাফনের কাপড় বেঁধে আন্দোলনে নামার আহ্বান নজরুল ইসলাম খানের। কাফনের কাপড় মাথায় বেঁধে আন্দোলনে নামতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বুধবার জাতীয় প্রেস ক্লাবে বিএনপির স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন স্বরচিত কবিতা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা কমিটির উদ্যোগে বিজয়ের পংক্তিমালা শীর্ষক কবি কণ্ঠের কবিতা পাঠ ও আবৃত্তি অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। আজকে বিএনপির অনেক সাথী নিখোঁজ রয়েছেন উল্লেখ করে তিনি বলেন, ইলিয়াস আলী চৌধুরী, আলম পারভেজ হিরু সহ অনেক নেতা নিখোঁজ, আমরা তাদেরকে এখনো খুঁজে পাইনি। হয়তো আন্দোলনের এ সময় আরো এরকম ঘটতে পারে, আবার অনেকে নিহত হয়েছেন। কাজেই আমাদের মা যখন মৃত্যুর মুখে, সেই সময় অন্তত আমাদেরকে ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করতে হবে, গণ অভ্যুত্থানের মাধ্যমে এই অবৈধ সরকারের পতন ঘটাতে হবে, সেটার প্রস্তুতি নিন। অনুভূতিটা এমনই থাকতে হবে যে কাফনের কাপড় যেন পরায় নাই, পরোয়া নাই, সেই কাপড় মাথায় বেঁধে তোমরা লড়াইয়ে নামো। আপনাদের প্রতিও সেই একই আহ্বান যে আপনারা কাফনের জন্য পরোয়া কইরেন না, এই কাপড় মাথায় বেঁধে আপনারা লড়াইয়ে নামবেন। আজকের ক্ষমতাসীনদের হাতে গণতন্ত্র বারবার নিহত এবং আহত হয়েছে দাবি করে নজরুল ইসলাম খান বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার নেতা শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়ার হাতে গণতন্ত্র বারবার পুনরুজ্জীবিত হয়েছে। আজও বাংলাদেশে গণতন্ত্রের এ দুঃসময়ে এই গণতন্ত্রকে পুনরুদ্ধার জনগণের কাছে ফিরিয়ে আনার দায়িত্ব এবং ক্ষমতাও আছে বিএনপিরই, সেটা আমরা করব আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। বিএনপির স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনে স্বরচিত ও কবিতা চিত্রাঙ্কনে প্রতিযোগিতা কমিটির আহ্বায়ক সেলিমা রহমানের সভাপতিত্বে ও নাসিম আহমেদের পরিচালনায় সভায় দলের চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, কবি আব্দুল হাই শিকদার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আনোয়ারুল চৌধুরী প্রমুখ বক্তব্য রাখেন। সূত্র বাংলাদেশ জার্নাল। ভৈরবে দুই পক্ষের সংঘর্ষ, বাড়িঘর ভাঙচুর, লুটপাট। কিশোরগঞ্জের ভৈরবে শিমুলকান্দি ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে বিজয়ী ইউপি সদস্য মাহতাব মিয়া ও পরাজিত ইউপি সদস্য মানিক মিয়ার সমর্থকদের মধ্যে দুই দফা সংঘর্ষে কমপক্ষে ১৫ জন আহত হয়েছেন। এ সময় বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। এলাকাবাসী আহতদের উদ্ধার করে ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে তাদের মধ্যে জিল্লু মিয়া নামের ৬০ বছরের একজনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে ভৈরব থানা পুলিশ ও নবনির্বাচিত চেয়ারম্যান ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এলাকাবাসী জানান, বুধবার ২৯ ডিসেম্বর সকাল ৯টার সময় তোলাকান্দি গ্রামের পরাজিত ইউপি সদস্য মানিক মিয়ার সমর্থকরা দেশীয় ধারালো অস্ত্র নিয়ে অতর্কিতভাবে বিজয়ী ইউপি সদস্য মাহতাব মিয়ার সমর্থকদের বাড়ি ঘরে হামলা করে ভাঙচুর চালায়। এ সময় হামলা ঠেকাতে গিয়ে দুপক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। উভয় পক্ষের মধ্যে ঘণ্টাব্যাপী সংঘর্ষে নারীসহ 7 জন আহত হয়। এর আগে গত 28 ডিসেম্বরে পরাজিত ইউপি সদস্য সমর্থকদের লক্ষ্য করে উস্কানিমূলক বক্তব্যের জেরে ওই দুই গ্রুপের আরেক দফা সংঘর্ষ হয়। সে সময় আরও 8 জন আহত হয়। পরে এলাকাবাসী আহতদের উদ্ধার করে ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। তাদের মধ্যে দুইজনকে হাসপাতালে পাঠানো হয়েছে, বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ছেড়ে দেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক মাহিনুল ইসলাম জানান, মঙ্গলবার 28 ডিসেম্বর রাত থেকে দুই দফা সংঘর্ষে আহত হয়ে ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 15 জন চিকিৎসা নেয়। তাদের মধ্যে 5 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় জিল্লুল মিয়া নামে এক ব্যক্তিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ভৈরব থানার officers in charge OC Mohammad Golam Mostafa জানান, সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এ ঘটনায় কয়েকজন আহত হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সূত্র সময় নিউজ।